তো সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও মোটামুটি কোনো রকম আছি ভালো। তো একটা ধরে দিলাম, দেখতে পাচ্ছেন 16,000 টাকা, এরা 26,000 টাকা নিয়ে চলে আসলাম। দেখি 26,000 টাকা দিয়ে কত করা যায়। বেশি আজকে একটু লোভ করেই খেলবো, আজকে দেখা যাক কি হয়। তো বেশি হালকা প্রফিটের চেষ্টা করবো, যেহেতু 26,000 টাকা অনেক টাকা, সেহেতু আমাদের রিস্ক একটু কম হবে, রিস্ক বেশি থাকবে, কারণ এত টাকা যদি একবার লস খাই, এই যে 1,000 টাকা তুলে নিলাম। তো এবার একটু বাড়ায় ধরার চেষ্টা করব, 20 2 2 করে দিয়ে দিলাম, দেখা যাক কি হয়। একটা তুলে নেই, এটাও তুলে নেই, বেশিক্ষণ রাখবো না। একটা 4,000 ধরে নিয়েছি, আর একটা 2,500 ধরে নেই। তো দেখা যাক, বেশিক্ষণ রাখবো না, বেশি রাখলেই রিস্ক থাকবে, রিস্ক থাকলেই ঝামেলা। তো যেটা 4,000 ওটা অল্পতে তোলার চেষ্টা করবো। তো একটা উইনিং নিয়ে নিলাম, তো এটা উইনিং নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন, ও মাই গড, দেখতে দেখতে দেখছেন কি অবস্থা। তো এখন রিস্ক আছে, তার জন্য 100 100 করে ধরে দিলাম, দেখি কি হয়। তো আমরা একটা, ও মাই গড, আমি কেবল বলতে চাচ্ছি যে আমরা একটাও মানে 100 টাকাও আমাদের কাছে অনেক টাকা, তার জন্য একটা মার খাওয়ার চিন্তা ভাবনা ছিল না, তবু মার খেয়ে গেছি। তো ব্যাপার না, দেখা যাক কি হয় এবার কি হয়। যেহেতু আমরা ওটা মার খাচ্ছি, এটা তুলে নিলাম, এটা অলরেডি হয়ে গেছে। তো এটা 500 টাকা, ও মাই গড, দেখেন 2x এর উপরে গেলে রিস্ক থাকে, সেজন্য আমি 2x বেশি রাখতে চাই না। তো দেখতেই পারলেন 2x এর, সবাই 2x এর ভিতরে উইন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ একটু প্রফিটে থাকবেন। 2x এর ভিতরে উইন দিলে আপনাদের রিস্ক খুবই কম থাকে, খুবই কম। আর দেখে দেখে খেলার চেষ্টা করবেন, যাতে আপনাদের জন্য টেক উইন নিতে সুবিধা হয়। প্রতিটা দান দেখে দেখে বুঝে বুঝে খেলবেন, যে কয়টা ফাটাচ্ছে কয়টা তুলতেছে, সেভাবে বুঝে বুঝে খেলবেন। তো আমি এবার বেশিক্ষণ খেলবো না, আমি ধরে দিলাম, দেখা যাক কী হয়। তো আমার মনে হচ্ছে না এটা যাবে, তার জন্য এটা আমি টেক উইন দিয়ে দিলাম। এখানে আরেকটা টেক উইন দিব। ও মাই গড, দেখতে পারলেন কি অবস্থা, কি করে দিলাম আর। তো ব্যাপার না, কোনো সমস্যা নাই, এটাই খেলা, যাবে আসবে, এটাই খেলার নিয়ম। তো যেহেতু আমরা ওটা মার খাচ্ছি, এটা একটু রাখার চেষ্টা করবো। ঠিক আছে, হয়ে গেছে অলরেডি। তো এটা আমরা টেক উইন দেওয়ার চেষ্টা করি। তো টেক উইন দিয়ে নিছি, তো দেখতেই পারলেন।
রিস্ক মাঝে মাঝে নিতে হয়, তবে আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা রিস্ক একটু কমই নিন, কারণ এই হালকা যেহেতু আপনারা সবাই কিছু কিছু জন 500, 300, 200 এভাবে ডিপি করে, তার জন্য তারা এভাবে রিস্ক নেওয়াটা আমার মতে ঠিক না। ও মাই গড, দেখতেই পারলেন। তো আমি এখন যত খেলবো আমার ততই লস হবে, যত খেলবো ততই লস হবে, ব্যাপার না। তারপর আমি একটা দান ধরে দিলাম, দেখি কি হয়। 5000 আর 4500 ধরে দিছি। তো বেশিক্ষণ রাখবো না, এটা উইনিং দিলাম, এটা উইনিং দেওয়ার চেষ্টা করবো, দেখা যাক কী হয়। এটা উইনিং দিলাম, তো দেখতেই পারলেন একেবারে 9000 টাকা উইনিং দিছি। তো সকলে ভালো থাকেন, এটুকুই ভিডিও। আল্লাহ হাফেজ।